নমস্কার বন্ধুরা, তারাপীঠের মধ্যে মাত্র 1 কোটি 25 লক্ষ টাকায় প্রপার্টি সোল্ড আউট। দেখো কিভাবে আসবে, তারাপীঠ মন্দির থেকে মাত্র 10 মিনিটের রাস্তা। এই রয়েছে কিন্তু তারাপীঠ নেচার হোম। ওকে, একসাথে 10টা গাড়ির পার্কিংয়ের কিন্তু ব্যবস্থা রয়েছে। উপরে চারটে রুম রয়েছে, নিচে চারটে রুম রয়েছে। এছাড়াও কিন্তু আরও দোতলার ফাউন্ডেশন কিন্তু রয়েছে। অলরেডি প্রপার্টি দোতলা রয়েছে, তিনতলা চারতলার ফাউন্ডেশনও কিন্তু রয়েছে। চাইলে আপনারা আরও বাড়িয়ে নিতে পারেন। তো চলুন, এবার প্রপার্টির রুমগুলো কি রয়েছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। চলে এসো। কি শুনলাম দাদা, 1 কোটি 25 লক্ষ টাকায় আপনার এই হোটেলটা বিক্রয় রয়েছে?
হ্যাঁ, ঠিকই শুনেছেন।
কি কি আছে ফিচার্স, কি কি পাবে?
এতে 4 কাঠার মতো জমি আছে, একদম রাস্তা ঘেঁষা। পার্কিং লট আছে। ওপরে নিচে মিলে আটটা ঘর আছে। প্লাস চারতলার ফাউন্ডেশন আছে।
মানে তারপরে আরো ঘর বাড়াতে পারবে?